প্রথম বর্ষে জগদ্ধাত্রী পূজায় তাক লাগালো দক্ষিণ বেতপুল শীতলাতলা পুজো কমিটি। durgapuja এবং kalipuja র পর মন বিষণ্ণ হয়ে ওঠে, আর ঠিক তখন উত্তর চব্বিশ পরগনা জেলার masalandapur এর দক্ষিণ বেতপুল শীতলাতলা পূজা কমিটির নতুন এক আবেগের জন্ম দিল। এলাকার বাসিন্দাদের একসাথে মিলেমিশে আনন্দ ভাগ করে নেওয়া, সমাজসেবা এবং নতুন কিছু করার ভাবনা থেকে তৈরি হলো পূজা কমিটি। এবারই প্রথম আয়োজন করলো জগদ্ধাত্রী পুজো। শুধুমাত্র ধর্মীয় আচার নয়, এটি হলো এক বন্ধন, এক মিলনের উৎসব। প্রতিদিনের অনুষ্ঠান ছিল নানা রকমের ভাগবত পাঠ, মা জগদ্ধাত্রী মায়ের আরাধনা এবং সমাজের জন্য সাহায্যপ্রদ কাজ। বিশেষ করে এই পুজো কমিটির নেতৃত্বে রয়েছেন রাজীব বোস, যিনি এক মানবিকতার প্রতীক। সমাজে সত্যিই বড় কিছু করার জন্য সাহস এবং উদ্যোগের দরকার, আর সেই জন্যই তিনি রক্তদান শিবির করার জন্য এগিয়ে আসেন। ষাট জন সমাজসেবী স্বেচ্ছায় রক্তদান করলেন। এই মহৎ উদ্যোগের মাধ্যমে তারা শুধু রক্তের যোগান নয়, মানুষের হৃদয়ে এক নতুন আশা জাগিয়ে দিলেন। গ্রামের মহিলাদের পরিচালনায় যুবকদের একত্রিত করে এই পুজো কমিটি শুধুমাত্র খুশির নয়, বরং সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠল। গ্রামবাসীরা বিশ্বাস করেন, ছোট ছোট উদ্যোগেই একদিন বড় পরিবর্তন আনবে, যেখানে সমাজের প্রতিটি মানুষের একসাথে এগিয়ে যায় উন্নতির পথে।
আজকে আপনি প্রথম রক্তদাতা, অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই রক্তদান সম্পর্কে?
কি বলবো, রক্ত দিচ্ছি আমি এই প্রথম, যাক ভালো লাগছে, খুব সুন্দর একটা অনুষ্ঠান।
হ্যাঁ,
আমরা আশা করিনি যে এখানে এই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা অনুষ্ঠান, গ্রামবাসী সবাই, পাড়া প্রতিবেশী, দাদারা, ভাই বোনেরা, কাকিমারা, জেঠিমারা খুব আনন্দ করেছে। এরকম আনন্দ সচরাচর আমরা উপলব্ধি করতে পারিনি। বিগত বহুদিন ধরে আমরা এখানে বসবাস করছি। যাই হোক, এত সুন্দর অনুষ্ঠান কল্পনার অতীত, এত সুন্দর ব্যবস্থা রাজুদার উদ্যোগে কল্পনার অতীত। এত আনন্দ করেছে মানুষ, ধারণার ধারণা নেই মানুষের যে এত সুন্দর অল্প সময়ের মধ্যে এত সুন্দর অনুষ্ঠান।
তাহলে পুজোর মধ্যেও সমাজসেবায়ও আপনি
হ্যাঁ, সমাজসেবা খুব সুন্দর হয়েছে রাজুদার উদ্যোগে, এত সুন্দর ব্যবস্থা আমরা কল্পনার অতীত। এটা খুব আনন্দ পেয়েছি। আর আগামী দিন ভবিষ্যতে যেন আরও সুন্দর হয় এই আশা করি। খুব সুন্দর হয়েছে।
আপনার নামটা?
আমার নাম শ্রীকৃষ্ণ চৌধুরী।
এটা হচ্ছে দক্ষিণ বেতপুল শীতলাতলা সংঘ। হ্যাঁ, এখানে এগারোই কার্তিক থেকে আমাদের জগদ্ধাত্রী পুজো প্রথম বর্ষের পুজো আমরা শুরু করেছি পাড়ার মহিলারা মিলে। আমাদের পাড়ার প্রতিবেশীরা সবাই আমাদের সহযোগিতা করেছে, গ্রামবাসী বৃন্দ। হুম,
কি কি অনুষ্ঠান ছিল, কি কি?
এগারোই কার্তিক ছিল আমাদের ঠাকুর আনার প্রতিমা আনার অনুষ্ঠান।
হুম হুম হ্যাঁ, তারপরে
বিকালে ছিল ভাগবত কীর্তন, নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শুরু করেছি। বারোই কার্তিক আমরা মায়ের পুজো শুরু করেছি। ষষ্ঠী পুজো, সপ্তমী, অষ্টমী আমরা পুজো শুরু করেছি। বারোই বারোই কার্তিক আমরা মায়ের বিসর্জন দিয়েছি।
আর আজকে আজকে কি আছে?
তেরোই কার্তিক আমরা রক্তদান শিবির দিয়ে আয়োজন শুরু করেছি। সন্ধ্যাবেলায় আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তা দিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকে সমাপ্ত দিলাম।
তার মধ্যে নরনারায়ণ সেবা।
হ্যাঁ, নরনারায়ণ সেবা ছিল।
আচ্ছা, এই দুর্গা পুজো, তারপরে kalipuja গেল, জগদ্ধাত্রী পুজো, মন তো ভারাক্রান্ত ছিল, তা জগদ্ধাত্রী পুজো কীভাবে কাটালেন, কীভাবে?
আমরা খুব আনন্দের মধ্যে দিয়ে কাটিয়েছি।
খুব আনন্দ, মানে durgapuja বিসর্জন, কালী
আপনার নামটা বলবেন।
রূপা ঘোষ।
মাকে খুব আনন্দ।
আমাদের এই পুজোর আয়োজনে ওই রাজু দাদাই হাত আছে। রাজু দাদা না থাকলে আমরা এটা কিছুই করতে পারতাম না।
আমরা কিছুই করতে পারতাম না।
পাড়ার ছেলেরাও অনেক ইয়ে করেছে, ওনার সঙ্গে উনি উনি না থাকলে আমরা এই পুজোটা এত এত ইয়ে করে করতে পারতাম না।
মানে উনি উদ্যোক্তা, উনি প্রথম উদ্যোক্তা আর কি। ওনার সঙ্গে সবাই সামিল হয়েছি সবাই।
সত্যি উনি ভগবানের মতন, উনি ভগবানই হয়তো ওনাকে পাঠিয়েছে আমাদের জন্য।
উনি না থাকলে এই পুজোটা আমাদের হতো না।
এ পাড়াতে পুজো কোনোদিন হয়নি।
এক সপ্তাহের মধ্যেই এটা আমাদের হয়েছে।
হ্যাঁ, আমাদের পাড়ায় আমরা এই
হ্যাঁ বলুন।
এক সপ্তাহের মধ্যেই আমাদের এই পুজোটা হয়েছে।
প্রথমেই শুরু করলাম।
পাড়ার ছেলেরাও
আমরা এক সপ্তাহের মধ্যে পাড়ার সবাই এক জায়গায় হয়ে সবাই মিলে একসাথে, সব থেকে বিশেষ করে রাজুদার জন্যই এটা আমরা পেরেছি করতে।
এই আনন্দটা করতে পেরেছে।
খুব খুব আনন্দ হয়েছে।
আর পাড়ার ছেলেরাও খুব আমাদের সহযোগিতা করেছে। ওই দাদা তো আছেই, দাদা ছাড়াও পাড়ার ছেলেরাও আছে, দাদাও আছে। ওই দাদা না থাকলে আমরা এই আনন্দ করতে পারতাম না। সত্যি
পুজোয় মায়ের কাছে কি কামনা করলেন?
বললাম সবাই পাড়া প্রতিবেশী সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার মনস্কামনা যেন পূরণ হয়, সামনের বার যেন আরো উন্নতি করতে পারি, মায়ের পুজো আরো বড় করে করতে পারি।
সামনের বার যেন আমরা আরো করতে পারি, সবাইকে নিয়ে আনন্দ।
আপনার নামটা বলুন।
প্রতি মাসে।
পুজোর পাশাপাশি আজকে সমাজসেবামূলক কাজ হচ্ছে, কি বলবেন এই ছেলেদের উদ্যোগকে, কি বলবেন?
বলো, আমরা সব ছেলে।
আমরা সবাই
ছেলেদের উদ্যোগে আমরা খুব মানে ভালো,
ওরা ছেলেটা যেটা করছে সেটা খুব ভালোভাবে করছে, এটা সবার ভালোর জন্যই করছে।
মানে একটু রক্তের জন্য যদি একটা মুমূর্ষু রোগী বেঁচে যায় সেটাই হচ্ছে,
রক্তের জন্যে একটা হ্যাঁ একটা জীবনের বাঁচে, বাচ্চা রক্ত দিয়ে একজনের প্রাণ বাঁচায়,
একটা পরিবার বেঁচে গেল, একটা মুমূর্ষু রোগী বেঁচে গেল।
পরিবার বেঁচে যায়।
আপনার নাম কি?
প্রিয়া শীল।
প্রথম পুজো হলো, কিরকম লাগলো?
খুব খুব আনন্দ, সবাই মিলে পাড়ার মহিলারা, বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই মিলে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ।
কি বলবেন যারা আপনাদের পেছনে রয়েছে, পর্দার পেছনে রয়েছে, তাদেরকে কি বলবেন?
সবাইকে বলছে আমাদের সঙ্গে সামিল হন, আনন্দ করুন, আমরা যেন আরো আরো বেশি আনন্দ করতে পারি। প্রতি বছর যেন মাকে এভাবে এনে সবার সঙ্গে আনন্দ করে সবার আশীর্বাদ চাই, সবার সহযোগিতা চাই, এটাই আমাদের কাম্য।